সবাই বিশ্বাস করেন দুনিয়া থেকে যখন বিদায় নেব, এই যে জুমার নামাজ আদায় করতে আমরা আসতেছি, কারো সাদা পোশাক, কারো কালো পোশাক, কারো বিভিন্ন রকমের পোশাক পরিধান করে আমরা জুমার নামাজ আদায় করতে আসতেছে, কিন্তু জীবনের শেষ বিদায় যেদিন আপনাকে আমাকে বিদায় দেওয়া হবে, ওই দিন পোশাকটা হবে সাদা। পোশাকটা হবে কি? ধনীর জন্য যে সাদা, গরিবের জন্য একই সাদা পোশাক, কালো মানুষের জন্য যে পোশাক, সাদা মানুষের জন্য একই পোশাক, লম্বা মানুষের জন্য যে পোশাক, খাটো মানুষের জন্য একই পোশাক, সাদা কাপড়। বলা হয়েছে বান্দা যেদিন সাদা পোশাক পরিধান করে, বান্দা যেমনি ভাবে তুমি আল্লাহকে ভয় না করো, হাজিরা যখন হজ করতে যায় একাগ্রতা চিত্তে, বান্দা সেদিন আল্লাহর কথাও তার অন্তরের মধ্যে ভয় এসে যায়। তার হজের গুরুত্ব। দ্বিতীয় নাম্বার হলো পরকাল কিয়ামতের দিন আল্লাহর সামনে হাজির হওয়াকে স্মরণ করিয়ে দেওয়া হয়। তিন নাম্বার সর্বশক্তিমান আল্লাহর প্রতি প্রয়োজনীয়তা প্রকাশ করা। হজ জাতি বিশালতা স্বাচ্ছন্দ্যে এড়িয়ে চলেন, ইহরামের পোশাক পরিধান করেন। দেখেন হাজিরের পোশাক কয়টা? মানে এক কাপড় না হাজিরা।